আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিতে যাচ্ছি একটা পুরানা পয়সার জানকারি। পুরানা একটা 5 পয়সা অথবা 10 পয়সা, এই দুইটা পয়সার জানকারি দিব। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখলে আপনারা ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন। আর যদি ভিডিওর মিনিংটা বুঝতে পারেন তাহলে সন, মিয়ানমার এগুলো চিনতে পারবেন। আপনাদের হাতে থাকলে পয়সাগুলো সঠিক মূল্য মতে বিক্রি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, সঠিক মূল্য বিক্রি করতে পারবেন। দেখুন আমার স্ক্রিনের উপরে অনেকগুলো পয়সা আছে, 25 পয়সা আছে, 1 পয়সা আছে, 2 পয়সা আছে, 10 পয়সা আছে, 3 পয়সা আছে। হ্যাঁ বন্ধুরা দেখুন অনেকগুলো পয়সা আছে। আমি সব পয়সারই জানকারি দিব, তবে আজ সব পয়সার জানকারি দেব না। আজকে দেবো একটা 10 পয়সার জানকারি, একটা 5 পয়সার জানকারি। তবে চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন ভিডিওটা কাটাকাটি করবেন না, পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন ভিডিওর মিনিংটা। হ্যাঁ গাইস, তবে আমি মূল কথায় আসি। আমার হাতে দেখুন এটা একটা 5 পয়সা। হ্যাঁ গাইস, মাঝখানে অশোক স্তম্ভ আছে, এদিকে ইন্ডিয়া, ভারত। রিভার সাইডটা দেখুন, রিভার সাইডটা আছে রুপিয়া আর রুপি লেখা আছে, এদিকে সন লেখা আছে 1966 সন, 1966 সন লেখা আছে দেখুন এটা। তারপরে এই কয়েনটা কলকাতা মিন্টের আছে, দেখুন সনের নিচে কোনো ধরনের চিহ্ন নাই, তার মানে এটা কলকাতা মিন্টের। তবে আমি আরও একটা দেখাই গাইস, আপনারা দেখুন আরও একটা আছে আমার কাছে। আমি আরও একটা পয়সা দেখাবো আপনাকে। এই একটা দেখুন, এটাও একটা 5 পয়সা, তবে এটা হলো ভার 5 পয়সা আর এটা হলো পাতলা। এটা অ্যালুমিনিয়ামের তোর, তবে অ্যালুমিনিয়ামের হলেও এই 5 পয়সাটার দাম আছে গাইস। আর এই একটা 5 পয়সা দেখুন, যেমন 10 পয়সার ভিতরে একটা পাতলা আছে, একটা ওজন আছে, তবে এই সেই রকমই একই রকম। এটা 5 পয়সা পাতলা আর এটা ওজন বেশি। তবে দেখুন আপনাদের হাতে যদি এই ধরনের 5 পয়সা থাকে তাহলে কোনো 5 পয়সায় ফেলানি নাই গাইস, এগুলো 5 পয়সা বিক্রি হয়। তবে 5 পয়সা, 10 পয়সা, 4 আনা, 8 আনা, 20 পয়সা, এগুলো সব পয়সায় বিক্রি হয় গাইস। তবে পয়সাটা দেখবেন ভালো থাকতে হবে, কেননা যদি মামর টামর খায়া কোনোখানে চলটা উঠতেছে তাহলে সেটা চলবে না, আপনি সেটা চলাতে পারবেন না। তবে দেখবেন পয়সাটা চকচকা থাকলে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, এটা কয়েন, 5 পয়সার কয়েন, আমরা কেউ কেউ 5 পয়সা বলি, কেউ কেউ 5 নয়া বলে। হ্যাঁ গাইস, তবে আপনারা চিনতে পারবেন এই পয়সাটা আমাদের কালানে পেয়েছিলাম, কিন্তু এখনকার সময় নাই। যদি হয়তো কারবা বাড়িতে আছে, যত্ন করে রাখছে, তাহলে ভালো আছে। তবে আমি আরও একটা 10 পয়সার জানকারি দিচ্ছি, আপনারা 10 পয়সাটা দেখুন।
এটা একটা 10 পয়সা। হ্যাঁ গাইস, এটা একটা 10 পয়সা। দেখুন রিভার সাইডে অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের নিচে এদিকে দেখুন রাইট সাইডে আছে ইন্ডিয়া ভারত, এদিকে আছে রুপিয়ার রুপিয়া সন আছে 1962 সন, 1962 সন। তবে আপনারা দেখবেন 1965 সন অথবা 1964 সন, এই দুটো সনের পয়সা থাকলে আপনারা ভালো মতো ভালো দামে বিক্রি করতে পারবেন। এটা কলকাতা মিন্টের পয়সা গাইস। তবে আমি আরও একটা দেখাই, এটা দেখুন, এটা হচ্ছে বোম্বাই মিন্টের। দেখুন এটা ডায়মন্ড আছে, তবে এই পয়সাটার নিচে দেখুন কোনো কিছুই নাই। তবে এটা হলো কলকাতা মিন্টের আর এটা হলো বোম্বাই মিন্টের। তবে গাইস আমি বুক দেখাবো, বুক দেখিয়ে আপনাদেরকে দাম বলে দিব। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, আমি বুক দেখাই দিব। বুক দেখাই দিলে আপনারা বুঝতে পারবেন কোন কয়েনের কত মূল্য আছে। আমি কোনো ফেক জানকারি দিই না গাইস, আমি ধরেন বুক সহকারে জানকারি দেই, কেননা আমার কাছে সরকারি বুক আছে, আমি সরকারি বুক দেখে আপনাদেরকে জানকারি দেই। যদি গাইস ভিডিও ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন, কেননা আপনারা লাইক শেয়ার করলে আমরা একটু উৎসাহ পাই, আর আপনারা আমাদেরকে সেই উৎসাহটা দিলে এই ধরনের ভিডিও বানায় আপনাদেরকে দিতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না। তবে গাইস আমি আপনাকে পয়সাটা দেখাই, আপনারা দেখুন। এটা একটা 5 পয়সা রাখছি আমি এখানে, আর এটা রাখছি 10 পয়সা। হ্যাঁ গাইস, তবে আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন থাকে তাহলে ভালো দামে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, আমি কোনো মিথ্যা কথা বলছি না, আমার কাছে পিডিএফ আছে, বুক আছে, বুক সহকারে জানকারি দিচ্ছি গাইস। আপনাদের যদি জানকারি ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন, কেননা আপনারা লাইক শেয়ার করলে আমাদের একটু উৎসাহ হয়। গাইস এটার দাম দেখুন, আমি আপনাকে দেখাইতেছি গাইস। এটা 5 পয়সাটা গাইস, দেখুন সনটা দেখুন আপনি, এটা আছে 1972 সন, 1972 সন বরাবর দেখুন 5 টাকা 5 টাকা দাম লেখা আছে। এদিকে দেখুন 5 টাকা 5 টাকা দাম লেখা আছে। ফাইন কন্ডিশনে, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা করে দাম লেখা আছে। এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা 10 টাকা দাম লেখা আছে। আর দেখুন ইউএনসি কন্ডিশন হলে 15 টাকা 15 টাকা 30 টাকা 30 টাকা দাম লেখা আছে। হ্যাঁ গাইস, তবে আপনাদের হাতে যদি এই ধরনের 5 পয়সা থাকে তাহলে বিক্রি করতে পারবেন। ভালো করে যত্ন করে রাখুন। আর আমি আর একটা পয়সার বুক দেখা দেই, 10 পয়সার বুকটা দেখা দেই। দেখুন এটা হলো 10 পয়সার বুক গাইস। তবে 10 পয়সা হলেও মূল্য আছে। 1964 সন হলে 1964 সনে তিনটে মিনিটে তৈরি হয়েছে গাইস। বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ তিনটে মিনিটে তৈরি হয়েছে। তবে আপনি দেখুন এটা 1964 সন, সনটা হয়েছে 1964।
আপনার এটা ফার্স্ট পয়েন্ট আছে বোম্বাই মিন্ট। বোম্বাই মিন্ট দেখুন, এটা হচ্ছে বোম্বাই মিন্ট। বোম্বাই মিন্টের পয়সাটা ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা দাম লেখা আছে। এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে আছে 100 টাকা দাম লেখা গাইস। তবে ইউএনসি কন্ডিশনে 100 টাকা দাম লেখা আছে, আপনারা দেখতে পারবেন এখানে। ইউএনসি হলে 100 টাকা দাম পাবেন। আপনাদের হাতে যদি থাকে তাহলে যত্ন করে রেখে দেন। আর যদি 1964 সনের যদি আপনার কাছে কলকাতা মিন্ট থাকে, যদি সনের নিচে কোনো